আব্বা, এবারই সবাই বিয়া করে আলতাছে, ইমন, নাইম, সাইম সবাই।
কিসে?
কারণ আমি আর বিয়া না, তুমি কি আমার বিয়া করাইতা না?
আচ্ছা বিয়ে করবি ভালো কথা, বউ তো অনেকগুলো দেখছি, তোর তো পছন্দ হয় না।
আমার তো বউ লাগবো।
আচ্ছা ঠিক আছে, আমি দেখি গোটাবের সাথে কথা বলা দিই, তোর একটা ব্যবস্থা করতেছি, দেখ একটু অপেক্ষা কর, ঠিক আছে?
আর কত অপেক্ষা করাম, বয়সটা আমার কম হইছে না।
আরে বাবা রে, বয়স কত হয়েছে? মাত্র 35 বছর, 40 বছর হোক কত।
পর তো আমার তো সব শেষ হয়ে যাবো, পরে কি করবাম?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এখন একটু ফোন করে কথা বলি, দেখি কি বলে, ঠিক আছে?
আজকার মধ্যে লাগবো, নাহলে খাটমুট সব ভাঙ গেলাম।
আচ্ছা ঠিক আছে বাবা, এখন বাড়ির যা, তুই বাড়ির যা, ঠিক আছে, আমি দেখতেছি, যা যা। আরে ফুটটারে তো বিয়ে করেন লাগবো, ফুটতে যেটা জুড়াইছে বাড়ি গন্ডি ভাঙ গেল আমার। যাই একটু গটক সাহেব একটা ফোন টোন দিয়ে গা, দিয়ে একটা বউর ব্যবস্থা করি গা। এ ঘটক সাহেব, ঘটক সাহেব,
কাকা কি হইছে?
বাবা রে কইস না বাবা রে, আসি খুব যন্ত্রণা মধ্যে।
কি যন্ত্রণায় আছেন?
আমার ফুতে বিয়া করবো, ঠিক আছে, বউ দেখছি কয়েকটা, কিন্তু মানে পছন্দ হইতাছে না, সুন্দর চা আবার বড় লোকেও চা, ঠিক আছে।
হ্যাঁ হুম
বাবা তুমি এমন একটা বউ দেখে দেও যে আমার ছেলেটা বিয়ে করতে পারে।
আচ্ছা, এই বিয়েটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, আমার কাছে বউ আছে, সমস্যা নাই। কালকে আমার সাথে সকালে আমার বাড়িতে দেখা করেন আপনার ছেলের নিয়ে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ এ ঘটক সাহেব, ঘটক সাহেব আসেন আসেন, আমার ছেলে নিয়ে আসছি, আসেন।
হ্যাঁ কাকা আসি আসি। এ আপনার ছেলে?
হ্যাঁ হ্যাঁ চলেন।
ও আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আপনার মেয়ের জন্য যে একটা পোলা আনছি, এটা হলো মেয়ের বাপ, ওই যে পোলা দেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ
হ্যাঁ ভালো আছে, আপনারা ভালো আছেন?
জি ভালো আছি, ভালো আছি।
হ্যাঁ
তো আপনি ওই মেয়েকে দেখি একটু দেখান তো।
দেখেন মেয়ে ভালো আছে একদম।
ও কি বলেন আপনারা?
মেয়ে তো মাশাআল্লাহ সুন্দর সুন্দর আছে, সুন্দর আছে।
ও
আর কি জামাইয়ের পছন্দ হয়েছে?
তা একটু উঠে দাঁড়াক মেয়ে, একটু উঠে দাঁড়া তো।
বাবা একটু উঠে দাঁড়াও দেখি।
মেয়ে হাঁটতে পারে, হাঁটতে দেখাও তো।
না ঠিক আছে ঠিক আছে, না ঠিক আছে ঠিক আছে, হাঁটতে হবে না, কারণ আপনাদের কি।
ঠিক আছে ঠিক আছে, আমাদের পছন্দ হয়েছে, একটু বসেন।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ বসেন।
আচ্ছা বসো বসো।
বরক সাহেব, আমি একটু ছেলের মতামত একটু জানি, একটু কথা বলি, একটু এক মিনিট।
আচ্ছা ঠিক আছে, আপনারা কথা বলেন, আমরা এখানে আছি।
বাবা এদিকে আসো বাবা।
না না না, আমার হইতো না। কেলে গা, যে কালো দেখলাম মেয়ে, ঘরে যদি লয়ে যায় আরো কালো হয়ে যাইব।
আরে বাবা রে, আসতো বাবা, মেয়ে কালা হইলো শোনো, মেয়ে কালা হইলো সমস্যা নাই।
আসতে কইতাম কে, কালা আমি কি করবো?
আরে বাবা রে আমার কথা শোনো, টাকা পয়সা দিব, গাড়ি দিব, ঠিক আছে, কালা হোক সমস্যা নাই।
আর মানুষ চিৎকারি দিব, এটা বুঝো না কে?
আরে বে তুমি তুই খালি বিয়ে করতে না, তুই খালি ইয়া করবি, ঠিক আছে? বুঝে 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 বে তুই যা বুঝা, হ্যাঁ আর তোরা বের করতাম, যা মরে যা মরে যা, আর বের করবি না, আর বিয়ে করবে?
এই আর কোনো বিয়ে
হ্যাঁ, করে যা।
এ মুরব্বি, কি হয়েছে?
আমি পরে পরে আসি।
আরে বিয়া দিতেন না, মেয়ে তো ভালোই।
আরে মেয়ে লাগবে লাগবে না, আমার ছেলে বিয়ে করবো না।
আরে মোটর সাইকেল দিব, মোটর সাইকেল।
না না, লাগবে না, লাগবে না, লাগবে না।
আচ্ছা ঠিক আছে, আমার টাকাটা দিয়ে দেন, ফিসটা দিয়ে দেন।
পরে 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 আরে না, আরে পরে, আরে পরে পরে।
আরে কি বলেন, ফিস দিয়ে দেন, এই ফিস দিয়ে দেন আমার। এই কি একটা আদব বিয়ে করাই আছি।